অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম, অতিলৌকিক গতি তৌলিক রতি কৌতুক বপুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, অতিদৈবতমতি বৈষ্ণব যতি বৈভব পুরুষম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সসনাতন রঘুরূপক পরমানুগচরিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুবিরুদিতম, সুবিচারক ইব জীবক ইতি সাধুভিরুদিতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দ্বৈতম, শুভদোদয় দিবসে বৃষ রবিজানিজ দ্বৈতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম, প্রণমামি চ চরণান্তিক পরিচারক সহিতম। শোকাস্পদাতীত প্রভাবরম্যং মূঢ়ৈরবেদ্যং প্রণতাভিগম্যং নিত্যানুভূতাচ্যুত সদ্বিলাসং বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম, বন্দে প্রভুং গৌরকিশোরসঙ্গম। জগদেক বন্ধু পতিত পাবন শ্রী শ্রীল গুরু মহারাজ কি জয়। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর মহাশয়ের বৈভব শ্রী শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর শ্রীল প্রভুপাদ জি কি জয়। প্রভুপাদ অনুকম্পিত দশমদস্থান আচার্য বৈষ্ণব বৈষ্ণববৃন্দ কি জয়। পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ কি জয়। শ্রী শ্রীল সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় কি জয়। শ্রী শ্রী রূপানুগ আচার্য কি জয়। ভজনানন্দী ও সমাগত ভক্তবৃন্দ কি জয়। শ্রী শ্রীল প্রভুপাদের অনুকম্পিত শ্রীমৎ সুন্দরানন্দ বিদ্যাবিনোদ প্রভু সংকলিত পরমগুরু শ্রী গৌরকিশোর। এই গ্রন্থে আমরা গতকাল যে বিষয়বস্তু পড়ছিলাম সেটি হচ্ছে বহুরূপিণী মায়া। বর্ষাকালে শ্রীল বাবাজি মহারাজ তাঁর তৃণনির্মিত ছই সেখান থেকে এসে কুলিয়া নবদ্বীপের একটি ধর্মশালার অলিন্দে আসন গ্রহণ করেন। অলিন্দ অর্থাৎ বারান্দা। বর্ষাকাল। সেখানে একদিন শ্রীল বাবাজি মহারাজের জন্য কিছু প্রসাদ শিকায় রাখা ছিল, উপরে শিকা থাকে, শিকায় রাখা ছিল। একটা বিষধর সাপ সে পাঁচিল বেয়ে উঠে সেই শিকাতে সেই প্রসাদে সেইটিকে জড়িয়ে আবার নিচে পড়ে গেল। যেখানে বাবাজি মহারাজ বসেছিলেন তার কাছাকাছি পড়ে গেল।
সেই ধর্মশালায় এসেছিলেন একজন বৃদ্ধা স্ত্রীলোক, বৃদ্ধা, বয়স হয়েছে। তিনি সেইটি দেখে সঙ্গে সঙ্গে চিৎকার করে ওঠেন। তিনি বলতে লাগেন, বাবাজিকে সাপে খাইল। বাহ্যত দৃষ্টিশক্তিহীনতার অভিনয় করছেন পরমহংস কুলচূড়ামণি শ্রীল গৌরকিশোর দাস বাবাজী মহারাজ। তিনি সেই কথা শুনে তার হাত দিয়ে হাতড়াইতে হাতড়াইতে সাপ কোথায় গেল, সাপ কোথায় গেল এইরূপ বলিতে লাগিলেন। হাতড়াচ্ছেন যেন দেখতে পান না, দেখতে না পেলে তাই হয়, অন্ধকারে বা চোখ বন্ধ করে বা দৃষ্টিশক্তিহীন হলে সাধারণ জগতে হাতড়ানো হয় যে কোথায় গেল, খোঁজা হয় হাতে করে, সেই রকম। কিন্তু তিনি দৃষ্টিশক্তিহীন নন। এই জন্য আমরা গতকাল এখানে আলোচনা করেছি যে এই শব্দের পর প্রথম বন্ধনীতে একটি প্রশ্নসূচক চিহ্ন আছে, কোয়েশ্চেন উইদিন প্যারেন্থেসিস। অর্থাৎ বাহ্য জগতে তিনি দৃষ্টিশক্তিহীনতার অভিনয় করলেও প্রকৃত প্রস্তাবে তিনি দৃষ্টিশক্তিহীন নন। তিনি জগতের প্রাকৃত দৃষ্টির চেয়েও তাঁর অধিক দৃষ্টি, তার অন্তর্দৃষ্টি আছে। অতএব দৃষ্টিশক্তিহীন তাকে কিছুতেই বলা যায় না। কিন্তু যেহেতু বাহ্যে সেরকম অভিনয় করছেন, সেই জন্য এই বিষয়টিকে বোঝার জন্য এখানে দৃষ্টিশক্তিহীন বলে বলতে হচ্ছে। যেহেতু উল্লেখ করতে হচ্ছে সেহেতু প্রশ্নসূচক চিহ্ন আছে পাঠককে জানিয়ে দেওয়ার জন্য যে মনে রাখবেন তিনি কিন্তু সত্যি দৃষ্টিশক্তিহীন নন। তো যাই হোক, এখন বাবাজি মহারাজ সেই কথা শুনে হাতড়াতে হাতড়ে বলে, কোথায় গেল সাপ, কোথায় গেল? এই সময়ে সাপও চলে গেল, পড়েছে সাপ, সেখান থেকে চলে গেছে। তখন সেই বৃদ্ধা স্ত্রীলোকটি বললেন, বাবা আপনি কি পাগল হয়ে গেছেন? এখনই আপনাকে সাপে কামড়াতো, আপনার পাশ দিয়ে সাপ চলে গেল, আর একটু হাত বেশি বাড়ালেই, এখানে তিনি যেভাবে বলছেন, আর একটু হাত বেশি বাড়াইলেই অমনি আপনাকে সাপে কামড় দিত, অমনি আপনাকে কামড় দিত। মানে সাপ খুব কাছাকাছি ছিল, বাবাজি মহারাজ যে হাত রাখছিলেন যে সাপ কোথায় গেল, সাপ কোথায় গেল, যদি আর একটু হাত বাড়াতেন তাহলে সাপের গায়ে হাত লাগতো, আর সাপের গায়ে হাত লাগলে সাপ কামড়ে দিত, ছোবল দিত। এইটাই এই বৃদ্ধা স্ত্রীলোক ইনি বলছেন। এবং তারপর বলছেন, আমরা আপনাকে এখানে আর থাকতে দেব না। মানে এইরকমই বারান্দায় অলিন্দে পড়ে রয়েছেন, বর্ষাকাল, সাপ আসছে, এইভাবে আপনাকে এত রিস্ক নিয়ে, এরকম রিস্ক নিয়ে আপনাকে আর থাকতে দেবো না। তখন বাবাজি মহারাজ বললেন, মা আপনি আর এখানে দাঁড়াইবেন না, অনেকক্ষণ দাঁড়াইয়া আছেন, আপনার কষ্ট হইতেছে। এরকমই সাধুগণ বলেন, বাবাজি মহারাজ এর আগেও বলেছেন, আমরা যখন শুনলাম যেখানে একজন ভদ্রলোক উকিল ভট্টাচার্য মহাশয়, তিনি একদিন মিষ্টদ্রব্য নিয়ে এসেছিলেন, ভালো মিষ্টি নিয়ে এসেছিলেন, এসে বললেন মহাপ্রভু প্রসাদ নিন। তো বাবাজি মহারাজ প্রথমে বললেন আমি মিষ্টি খাই না। প্রথমে তিনি বলে দিলেন না যে না আপনি কি নিয়ে এসেছেন, কোথা থেকে নিয়ে এসেছেন, ও প্রসাদ নয়, এসব বলেননি। প্রথমে তিনি তার যেটুকু দরকার সেটুকু বললেন যে আমি মিষ্টি খাই না, কারণ বাবাজি মহারাজ ওই মিষ্টি নিতে চান না।
তারপর জোড়াজুড়ি করলে তখন তিনি স্পষ্ট করে বলে দিলেন যে দেখুন, আপনি যেখান থেকে নিয়ে এসছেন সেই সব লোকেরা ভক্ত নয়, তাদের হাতে মহাপ্রভু খান না। এবং সেখানে তিনি বলে দিয়েছেন, যারা মাছ মাংস খেয়ে ভগবানকে নিবেদন করার অভিনয় করে, ভগবান তাদের জিনিস নেন না। তারপর বলেছেন, যারা ব্যভিচার করে তাদের জিনিস ভগবান নেন না, অর্থাৎ যাদের চরিত্র ভালো নয়, অন্তরে বা বাহ্যে গোপনে যেমন করেই হোক, বা মনে মনেও যারা ব্যভিচার করে, মনে মনেও স্ত্রী সঙ্গাদি করে, ভগবান তাদের কাছে খান না। আরও বলেছেন, যাদের অন্য অভিলাষ আছে, হৃদয়ে কোনো মাত্র অন্য অভিলাষ আছে, বদ্ধজীবের তো অন্য অভিলাষ থাকবেই, আমরা যতই মনে করি অন্য অভিলাষ নেই, অনেক অভিলাষ আছে, সেই অন্নাভিলাষের সঙ্গে যদি কেউ মহাপ্রভুকে ভোগ দেওয়ার ছলনা করেন, মহাপ্রভু তা গ্রহণ করেন না, এবং এটি সেবা নয়, এটি সেবার ছলনা। আরও বলেছেন, যদি প্রকৃত বৈষ্ণবে রতি উপস্থিত না হয় কারো, তাহলে তার কাছ থেকেও মহাপ্রভু খান না। সেখানে আমরা সেই কয়েকদিন আলোচনা করেছি যে প্রকৃত বৈষ্ণবে রতি থাকতে হবে, কিন্তু আমাদের অনেকের তো প্রকৃত বৈষ্ণবে বিদ্বেষ হয়ে যাচ্ছে। প্রকৃত বৈষ্ণবে বিদ্বেষ থাকলে তো মহাপ্রভু গ্রহণ করবেন না। আরেকটি পদ বলেছিলেন সেখানে, বাক্যাংশ, সেখানে বলেছিলেন যে যে বৈষ্ণব আর অবৈষ্ণবের ভেদ চিনতে পারে না, বৈষ্ণব আর অবৈষ্ণবের ভেদ জানে না এবং বৈষ্ণব অবৈষ্ণব চিনতে পারে না, তার কাছেও মহাপ্রভু খান না। এইসব ব্যাখ্যা করে দিয়েছেন। কিন্তু প্রথমে তিনি বলেছেন আমি মিষ্টদ্রব্য খাই না। অতএব সেই লোকটি জোরাজুরি না করলে বাবাজি মহারাজ হয়তো আর কিছু বলতেন না, বা অন্তত প্রথম উত্তর তাই দিয়েছিলেন। এখানেও তাই, এই মাকে বললেন, মা আপনি আর এখানে দাঁড়াবেন না, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আপনার কষ্ট হচ্ছে, আপনি যান। কিন্তু আসল কারণ অন্য। এখানে সম্মান দিয়ে বলে দিলেন যে আপনার কষ্ট হচ্ছে, অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন, আপনি যান। তখন সেই বৃদ্ধা স্ত্রীলোকটি বললেন, আপনি ফিরে না যাওয়া পর্যন্ত আমি কিছুতেই এখান থেকে যাব না। অর্থাৎ বাবাজি মহারাজের কোনো ঘর বা কিছু ভালো জায়গা, সেখানে ফিরে যতক্ষণ না যাচ্ছেন, এই বারান্দায় পড়ে থাকবেন এইভাবে, সাপ খুব আসছে বর্ষাকাল, আপনি যতক্ষণ না যাবেন আমি কিছুতেই যাব না। কেন না আমি দেখব। উনি তো দৃষ্টিশক্তিহীনের অভিনয় করছেন পরমহংস বাবাজি, সুতরাং দেখতে পাবেন না, আমি এখানে দাঁড়িয়ে দেখব। কত বড় তার প্রীতি বাবাজি মহারাজের প্রতি, কত বড় তার স্নেহ, কত শ্রদ্ধা, কত প্রীতি। কিন্তু বাবাজি মহারাজের দিক থেকে তিনি বলছেন না মা, আপনি যান। তারপর বাবাজি মহারাজ এই কথা শুনে যখন এই বৃদ্ধা স্ত্রী বললেন যে আমি যাব না, আপনি যতক্ষণ এখান থেকে ফিরে না যাচ্ছেন, কোনো নিরাপদ জায়গায় না যাচ্ছেন, ততক্ষণ আমি এখান থেকে যাব না। তখন বাবাজি মহারাজ উত্তরে বললেন, আমি এখন প্রসাদ পাইব, ঘরে যাইতে বিলম্ব আছে, এখন আমি এখান থেকে যাচ্ছি না, এখন বসে আছি এখানে, এখানেই থাকবো, প্রসাদ পাবো, ঘরে আমি এখন যাচ্ছি না, দেরি আছে।
তখন স্ত্রীলোকটি বললেন, আপনি ওই প্রসাদ পেতে পারবেন না, ওখান দিয়ে সাপ গিয়েছে, হয়তো সাপে ইহাতে মুখ দিয়াছে, ওই বিষাক্ত প্রসাদ পাইলে আপনি বাঁচবেন না, আমি এখনই প্রসাদ আনিয়ে দিতেছি, আপনি এই প্রসাদ পেতে পারবেন না। বাবাজি মহারাজ বলছেন, আমি প্রসাদ পেয়ে পরে ঘরে যাবো, এখন দেরি আছে, আপনি যান। তখন ইনি বলছেন, না, ওই প্রসাদও আপনি পেতে পারবেন না। স্বাভাবিক, স্বাভাবিক, এটাই তো হওয়া উচিত। এই বৃদ্ধা স্ত্রী মহিলা খুবই ভাগ্যবতী এবং বাবাজি মহারাজের প্রতি শ্রদ্ধা, স্নেহ, প্রীতি এ তো স্বাভাবিক, কিন্তু হওয়াই দরকার। আপনি ওই প্রসাদ পেতে পারবেন না, ও সাপে মুখ দিয়ে থাকলে তাহলে ওই বিষাক্ত ওই অন্ন পেলে আপনি আর বাঁচবেন না। আমি প্রসাদ এনে দিচ্ছি এখন, ওইটা পাবেন না, আমি এনে দিচ্ছি। এতে বাবাজি মহারাজ বললেন, আমি ঠাকুর বাড়ির প্রসাদ পাই না, মাধুকুড়ি ভিক্ষার প্রসাদ ব্যতীত বিষয়ীর অন্নাদি অন্য কিছু আমি গ্রহণ করি না। তো বাবাজি মহারাজের এটি একটি ছিল, তিনি কোনো মন্দিরে প্রসাদ পেতেন না। মন্দিরে বিভিন্ন লোক সেখানে অন্নাদি দান করে যায়, অর্থ দিয়ে যায়। সেই সব লোক বিভিন্ন কামনার সঙ্গে অন্নাদি দান করে। সকলে ভক্ত নন, সকলে শুদ্ধ ভক্ত নন, বেশিরভাগই শুদ্ধ ভক্ত নন, কারণ শুদ্ধ ভক্ত এমনিতেই বিরল। অনেকে প্রণামী দেন, মনে অনেক কামনা থাকে যে আমার চাকরিটি হয়ে যাক, আমার সন্তানের বিবাহটি হয়ে যাক, আমার সন্তান নিয়ে একটি সন্তান হোক, এরকম অনেক কামনা থাকে। কোর্ট কেস আছে, জিতে যাই, বহু রকম লোক আছে। এই সব অন্নাভিলাষ আছে, এই সব ব্যক্তিরা রোজগার করে এনে এই যে প্রণামী, চাল ডাল, অর্থকড়ি সব দিয়ে যাচ্ছে, ফলমূল, এইগুলি ভগবান গ্রহণ করেন না। আমরা এর আগে পড়েছি, ভগবান গ্রহণ করেন না। সুতরাং ওইগুলি খেলে ভজন নষ্ট হবে। এই জন্য কোনো ঠাকুরবাড়ির প্রসাদ বাবাজি মহারাজ পেতেন না। মাধুকুড়ি করে যারা গৌরব্রজবন নবদ্বীপে বাস করেন এবং সাধারণ গৃহস্থ, তাদের কাছ থেকে মাধুকরী করে তিনি ভিক্ষা করে যা নিয়ে আসতেন সেইটি পেতেন। পরমহংস বাবাজির এইরকমই বিচার, তাদের এরকমই জীবন। তখন এই বৃদ্ধা স্ত্রীলোকটি সেই সেবককে বললেন, আপনি বাবাজি মহাশয়কে দুটি অন্ন পাক করিয়া দিন, আপনি দুটো রান্না করে দেন, কারণ বাবাজি মহাশয় তো বাইরে পাবেন না। তখন বাবাজি মহারাজ উত্তর দিলেন, মা, এখান হইতে আপনি না গেলে আমি কোনো কথাই শুনিব না। অতএব ইনি যে এত জোরাজুরি করছেন যে আপনি এই বারান্দায় পড়ে থাকবেন না, নিরাপদ ঘরে চলুন, বা প্রসাদ পাবেন, এবং এই প্রসাদ পাবেন না, এতে হয়তো বিষ হয়ে আছে, সাপে মুখ দিয়েছে, বিষাক্ত হয়ে গেছে, বা আমি প্রসাদ এনে দিচ্ছি, বা হে সেবক আপনি রান্না করে দিন, এই যে এত কিছু বলছেন, আপনি যদি না যান এখান থেকে আমি এই কথাগুলির কোনোটিই শুনব না। এখন সরাসরি বলে দিলেন, মা, সম্বোধন করছেন মা বলে, বৃদ্ধা তিনি, মা আপনি এখান থেকে না গেলে আমি কোনো কথাই শুনব না। তখন স্ত্রীলোকটি বাধ্য হয়ে সেই স্থান ত্যাগ করলেন।
কিছুক্ষণ পরে বাবাজি মহাশয় নিকটস্থ সেবককে জিজ্ঞেস করলেন, মা গিয়াছেন কি? এবার কিছু বলতে চান, কিন্তু সেইটি সেই মায়ের সামনে বলবেন না, কারণ তিনি আঘাত দিতে চান না। কেন এইসব করলেন, কেন তিনি চলে যেতে বললেন, কেন এত স্নেহময়ী মায়ের কোনো স্নেহ স্বীকার করতে চাইছেন না, কোনো কথাই শুনতে চাইছেন না, শুধু বলছেন আপনি চলে যান। এরকম একটা বিপদগ্রস্ত অবস্থাতেও, বৃষ্টি হচ্ছে, বর্ষা, অলিন্দে পড়ে, একটা ধর্মশালার অলিন্দে বারান্দায় বাইরে পড়ে রয়েছেন, সেখানে সাপ খোপ আসছে, তা সেখানে এইরকম একজন স্নেহময়ী মা, তার স্নেহটিও তিনি স্বীকার করতে চান না। স্নেহ, শ্রদ্ধা, বিভিন্ন রকমের প্রেম প্রীতি জগতের, এইগুলির কোনোটিই তিনি স্বীকার করতে চান না। আবার যিনি বলছেন তাকে আঘাতও দিতে চান না। যতটুকু বললে তিনি চলে যাবেন তিনি সেইটুকুই বলেছেন। প্রথমে তাও বলেননি, আপনার কষ্ট হচ্ছে আপনি যান, তারপর বলছেন আপনি না গেলে আমি কিছুই শুনবো না। তখন গেলেন। কিছুক্ষণ পর যখন নিশ্চিত করতে হবে তো যে তিনি চলে গিয়েছেন, তবে ইনি তো অন্তর্দৃষ্টি আছে, ইনি তো সবই দেখতে পান। আমরা আমাদের প্রাকৃত চোখে যা না দেখতে পাই ইনি তাও দেখতে পান। অনেক দূরে ঘটছে, এখানে নয়, যেটা আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পাবো না, সেটিও তিনি দেখতে পান। এরকম উদাহরণ আছে যে কোনো একজন তথাকথিত ভাগবত পাঠক, তিনি অবৈধ স্ত্রী সঙ্গ করছেন কোথায়, অনেক দূরে, বহু দূরের শহরে। বাবাজি মহারাজ এখান থেকে বললেন ওই গেল গেল গেল, কি হলো বাবাজি মহারাজ? এরকম ভাগবত কথক বলে খুব সুনাম করেছিল, কিন্তু লোকটি ভণ্ড, আজকে এই অবৈধ স্ত্রী সঙ্গ করলো এখনই। তাহলে সে তো আমরা দেখতে পাবো না, কেউই হয়তো দেখতে পায়নি। এইরকম যার দৃষ্টিশক্তি, এমন তো নয় যে তিনি দেখতে পাচ্ছেন না, তবুও বাহ্যে যখন অভিনয় করছেন তখন সেটিও একদম পারফেক্ট, সেটিও একদম সেই রকমই নিখুঁত নিখুঁত অভিনয়। কিছুক্ষণ পর সে জিজ্ঞেস করলেন, মা গিয়াছেন কি, মা কি চলে গিয়েছেন? কারণ এমন কিছু কথা বলবেন যেটি সেই মহিলার সামনে বলতে চান না, যাতে তিনি কষ্ট না পান। তখন বললেন, তখন সেই সেবক নিশ্চিত করলেন যে হ্যাঁ, বৃদ্ধা স্ত্রীলোকটি চলে গেছেন। তখন বাবাজি মহারাজ বলতে লাগলেন, মায়ার কার্য দেখিলে, দেখলে মায়ার কাণ্ড, দেখো সহানুভূতির ছল করে মায়া কিরূপ ধীরে ধীরে প্রবেশ করতে চায়। সহানুভূতি, এই বৃদ্ধা স্ত্রীর লোক, ইনি তো সহানুভূতিই দেখাচ্ছিলেন বাবাজি মহারাজের দৃষ্টিতে, যে এরকম এত টেক কেয়ার করার চেষ্টা করছে, যান আপনি ঘরে যান, এখানে হবে না, এখানে রিস্ক, নিরাপদ নয়, এই প্রসাদ পাবেন না, হয়তো সাপে মুখ দিয়েছে, আমি প্রসাদ এনে দিচ্ছি, অমুক তমুক। তাহলে এইখানে ইনি যে এত সহানুভূতি, এত স্নেহ করছেন, এইটি এর দ্বারা মায়া ধীরে ধীরে গ্রাস করতে চাইছে আমাকে, এই বাবাজি মহারাজ বলছেন। কোনোভাবে অনেকে মনে করেন মায়া বোধহয় শুধু ওইটাই যেখানে অবৈধ স্ত্রী সঙ্গ আদি আছে, সে তো আছেই, সে তো ভয়ঙ্কর ব্যাপার। এখানে বৃদ্ধা স্ত্রীলোক যাকে তিনি মা বলছেন, এবং তিনি সত্যিই প্রকৃতরূপে তার ভক্তি রয়েছে, বাবাজি মহারাজের প্রতি এত প্রীতি রয়েছে, সেখানেও দেখছেন এখানেও মায়ার একটা প্রভাব রয়েছে। মায়া স্নেহ করে আমাকে গ্রাস করার চেষ্টা করে, ধীরে ধীরে আসবে মায়া, খুব ধীরে ধীরে আসে। প্রথমে অল্প একটুখানি, অল্প একটু স্নেহ, অল্প একটু কাছে আসে, তারপর আস্তে আস্তে এমনভাবে আমাদেরকে জড়িয়ে দেবে, আমরা আমাদের কথা বলছি বদ্ধ জীব, যে সেখান থেকে আমাদের আর ওঠার উপায় থাকবে না। আমাদেরকে রক্ষা করার জন্য বাবাজি মহারাজ এই রকম ঘটনা ঘটিয়েছেন। এবং সেখানে তো আর কেউ ছিলেন না, বাবাজি মহারাজ স্বয়ং একজন সেবক ছিলেন দেখা যাচ্ছে, আর একজন বৃদ্ধা স্ত্রীলোক। লিখবেন কি, প্রভুপাদ ছিল সরস্বতী গোস্বামী ঠাকুর তাঁর গুরুদেবের এই কথা তাঁর শিষ্যগণকে বলেছেন শিক্ষার জন্য, যে সাবধান, মায়ের স্নেহ দিয়েও কোনো সাধককে আবার মায়া বিড়ম্বনা করে বদ্ধ করতে চাইবে। বাবাজি মহারাজ বললেন, দেখো সহানুভূতির ছল করে কিভাবে ধীরে ধীরে প্রবেশ করতে চাইছে মায়া। মায়া বহুরূপিণী, যে শীর্ষক আলোচনা এটি, প্রবন্ধের নাম সেটি এই বহুরূপিণী মায়া। তাহলে বাবাজি মহারাজ বললেন মায়া বহুরূপিণী, বহু প্রকার প্রতারণা করেন, বহু প্রকার প্রতারণা জানে। অবশ্যই আমরা গতকাল আলোচনা করেছি যে মহামায়া শক্তি, তিনি বহিরঙ্গা মায়া, প্রকাণ্ড শক্তিশালী, কৃষ্ণেরই তটস্থ শক্তি থেকে আসা জীব। আমরা যেহেতু অনুচিত, যেহেতু ক্ষুদ্র, আমরা সহজেই মায়ার বশে, মায়ার অধীন। আমরা সবসময়ই আসলে মায়ার অধীন, ভগবানের মায়া শক্তির অধীন। এখানে প্রকৃতরূপে অধীন, কারণ আমরা এখানে বহিরঙ্গা মায়ার অধীন বদ্ধরূপে, কারণ আমরা ভোগ করতে চাই। অন্যায় করলে যেমন পুলিশে ধরে, আইন আছে দেশের, সেই রকম ভোগ করতে চাইলে পারমার্থিক আইনে নিয়মে আমি তো আর ভোগী নই, কিন্তু আমি ভোগী সাজতে চাইছি, তখন এই বহিরঙ্গা মায়ার কবলে আমরা পড়ব। যখন এই ভোগ বুদ্ধি ত্যাগ করে এই মায়াদেবী আমাদের পরীক্ষা নিয়ে পাস করিয়ে দেবেন, তখন আমরা বিরজা ব্রহ্মলোক পেরিয়ে বৈকুণ্ঠের তীরে উপনীত হতে পারব। বৈকুণ্ঠের তীরে গেলে, বৈকুণ্ঠে পৌঁছালে তখন সেখানে অন্তরঙ্গা শক্তি মায়ার অধীনে, সে মায়ার অধীনে একটু ভিন্ন প্রকার। সেখানে অন্তরঙ্গা শক্তি ভগবানের লীলা পরিচালনা করেন সর্বত্র, যে কোনো ধামে, বৈকুণ্ঠ, অযোধ্যা, দ্বারকা, মথুরা, ব্রজ, সর্বত্রই। সেখানে ভগবানও সবসময় জানেন না, বিশেষ করে ব্রজে ভগবানও সবসময় জানেন না কি হতে চলেছে। সেখানে তিনি ওই লীলার চাবিকাঠিটি যোগমায়ার হাতে দেন, যোগমায়া লীলা সম্পাদন করেন। আর সেখানেই ভগবানের পার্ষদবৃন্দ, আমরাও বদ্ধতা পরিত্যাগ করে যখন প্রকৃত সাধু কৃপায় মুক্ত হতে পারবো এবং বৈকুণ্ঠে ভগবানের সেবার অনুষ্ঠান করতে পারবো, সম্পাদন করতে পারবো, তখন আমরাও যোগমায়ার অধীনে থাকবো। লীলাটি কেমন হবে সেটি যোগমায়াই জানেন, স্বয়ং কৃষ্ণচন্দ্রও সবসময় জানেন না, অধিকাংশ সময় জানেন না। তিনিও কৃষ্ণচন্দ্র অনেক সময় বিহ্বল হয়ে পড়েন লীলায়, আর যোগমায়া জানেন এরপর কি হতে চলেছে। আমরাও আমাদের যে সেবা প্রবৃত্তি সেই অনুসারে আমরাও অনুসরণ করতে থাকবো। আমরাও জানি না লীলা কি হতে চলেছে। কোনো কোনো পার্ষদ কৃষ্ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন কোথাও, কিন্তু সেই পার্ষদদের সঙ্গে কৃষ্ণের তখন দেখা হবে কিনা বা পথে আর কি ঘটবে এ কৃষ্ণও জানেন না, আর পার্ষদগণও জানেন না। এ এক বিশেষ ব্যাপার, একমাত্র যোগমায়া দেবী জানেন। অতএব সেখানেও নিত্যমুক্ত জীব বা বদ্ধতা পরিত্যাগ করে যখন এই বদ্ধ বর্তমানে বদ্ধ আছে যে জীব, তিনি যখন মুক্ত হবেন তাঁরাও জানবেন না কি ঘটতে চলেছে। অতএব সর্বদাই আমরা মায়ার অধীন থাকব। এখন জড়মায়া বহিরঙ্গা মায়ার অধীন আছি, তখন যোগমায়ার অধীনে থাকব। এখন বহিরঙ্গা মায়ার অধীনে আমরা বিভিন্ন প্রকারের ভোগাদি করছি, তখন যোগমায়া দেবীর অধীনে সেবক রূপে সেব্যের সেবা সম্পাদন করব। কিন্তু লীলাটি হবে যোগমায়ার অধীনে। তবে সেই যে যোগমায়ার অধীনে থাকবে পার্ষদ রূপে, সে এক অন্যরকম থাকা, অন্যরকমের অবস্থান। এখানে বাবাজি মহারাজ বললেন, মায়া বহুরূপিণী, বহু প্রকার প্রতারণা জানে। যদি এইভাবে না হয় তো ওইভাবে। যদি অবৈধ প্রেম দিয়ে কাউকে না টানা যায়, কারণ তার সত্যিই কিছু সাধনার বল আছে এবং চরিত্র গুণ আছে, তাহলে মাতৃরূপে আসবে, ভগিনী রূপে আসবে, ভ্রাতা রূপে আসবে, অর্থরূপে আসবে, কত কিছু রূপে আসতে পারেন, শিষ্য রূপে আসতে পারেন, গুরু রূপে আসতে পারেন। এই যে এত সব বিভিন্ন প্রকার গুরু দেখা যায়, যাদের সঙ্গে কৃষ্ণের কোনো সম্বন্ধ নেই। আবার অনেক ক্ষেত্রে সম্বন্ধ যেখানে নেই সেখানে তো বোঝা যাচ্ছে, কুলগুরু ইত্যাদি এখানে যারা আছেন অন্তত কুলগুরু বা এইসব তাদের কথা তো জানেন, কিন্তু বিভিন্ন মঠ মন্দির মিশন বা বৃক্ষতল বা হিমালয়, সেখানে যেসব গুরুরা সম্প্রদায় লিঙ্গ বা উদাসীন লিঙ্গ দেখিয়ে সেখানে গুরুর কাজ করছেন, সেখানেও তো আমরা ঠকে যাচ্ছি। প্রকৃত বৈষ্ণব কিনা তো পরিচয়ই পাচ্ছি না। এই জন্য প্রভুপাদ প্রথমে শাস্ত্রীয় সাধুসঙ্গ ভালো বলেছেন। শাস্ত্রীয় সাধুসঙ্গ করলে জানা যাবে সিদ্ধান্ত আদি, তাতে সাধু সাধুর গুণ কিরকম লক্ষণ সব জানা যাবে, তখন কে প্রকৃত বৈষ্ণব সেটি বোঝা যাবে। প্রকৃত বৈষ্ণব বুঝে তখন তার আনুগত্য করবেন। অন্তরঙ্গ সাধুর হরিকথা শ্রবণই গুরুপদাশ্রয়, অন্তরঙ্গ সাধুর সঙ্গই গুরুপদাশ্রয়। আর সঙ্গ কি? তার হৃদয় থেকে তার ভজনের কথা, অনর্থ নিবৃত্তি থেকে শুরু করে সমস্ত ভজনের কথা শোনাই হচ্ছে গুরুপদাশ্রয়। সেটা করব কোথায়, কার কাছে? গোটা জগৎ ঠকে যাচ্ছে, এরা ওদের দিকে আঙুল তুলছে, ওরা ওদের দিকে আঙুল তুলছে। কিন্তু শুদ্ধ সাধুর সংখ্যা তো বিরল। দেখা যাবে বেশিরভাগ জায়গাতেই বেশিরভাগ বদ্ধ জীব এই মায়ার দ্বারা প্রতারিত হয়ে অভক্তকে গুরু করেছে, অবৈষ্ণবকে গুরু করেছে। অবৈষ্ণবকে যারা গুরু করতে চান না, যারা শুদ্ধ বৈষ্ণবকে গুরু করতে চান, তারা আবার শুদ্ধ বৈষ্ণব সাজা ব্যক্তিকে গুরু করেছে। এই মায়ের কথা, এ তো তোমার কুলগুরু আছে, তুমি তো ত্যাগ করতে পারো না, যাও কুলগুরুর কাছে দীক্ষা নাও। কেউ যদি কিছু শাস্ত্রের ধারণা পেয়ে না কুলগুরু মাছ টাছ খান, ব্যভিচার করেন, এই ভালো নয়, তখন মায়া বলে ঠিক আছে, এইখানে বৈষ্ণব রূপী গুরু আছে, ওইখানে যাও। কিন্তু সেখানেও দেখা যাবে অবৈষ্ণব। কারণ মায়া বহু প্রতারণা জানে। যখন আমরা হৃদয় থেকে সত্যি সত্যি হরিভক্তি চাইব, তখন অনেক পরীক্ষা করে তারপর মায়াদেবী শুদ্ধ বৈষ্ণবের সঙ্গে অনুমতি দেবেন। অতএব এখানে বাবাজি মহারাজ যে বললেন মায়া বহুরূপিণী, বহু প্রকার প্রতারণা জানে, সেখানেই তথাকথিত বৈষ্ণব সাজা ব্যক্তি তারাও ওই মায়ার অধীন, তারাও কলির বিভিন্ন রূপ, কলিযুগ সেই জন্য কলির বিভিন্ন রূপ। এখন মায়াদেবী পরীক্ষা নিচ্ছেন, আমরা সত্যি সত্যি কি ভোগ ত্যাগ করতে চাইছি? কত অনন্ত জন্ম আমরা এখানে বিভিন্ন শরীর নিয়ে আমরা এখানে ভোগ করেছি, কুকুর রূপে ভোগ করেছি, বাঘ রূপে ভোগ করেছি, বৃক্ষ রূপে ভোগ করেছি। বৃক্ষ রূপে মৃত্তিকা, মৃত্তিকার রস, উপরে আকাশ, বাতাস, অক্সিজেন এবং সূর্যের আলো, এসব ভোগ করেছি, বৃক্ষরূপে ভোগ হয়েছে, কষ্টের শরীর তবুও ভোগ হয়েছে। তাই এত অনন্ত জন্ম ধরে ভোগ করা বদ্ধ জীব আজকে হঠাৎ ভগবত সেবা করতে চেয়ে বৈষ্ণবতার দিকে তাকাচ্ছে, তা কি আর হয়? মায়া পরীক্ষা নেবেন। অতএব সত্যিই যদি আমরা শুদ্ধ ভক্তির অনুষ্ঠান করতে চাই, আমাদেরকে এই সম্প্রদায়, আমরা কোন মন্দিরের কোথায় গিয়েছি, পরিবার থেকে জন্ম হয়েছে, কোন পরিবারে জন্ম, সেই পরিবারে কি ধর্ম ছিল, বা কাদেরকে মহাবৈষ্ণব মনে করেছি, যদি ভুল হয়ে থাকে ত্যাগ করতে হবে। এখানে তর্ক বিতর্ক করে নিজের পায়েই কুড়ুল মারা হবে। আমি যদি ভুল হই তাহলে কি আর কারোর বিপদ হবে? না, আমিই বদ্ধ থেকে যাব, আমারই বৈষ্ণব সঙ্গ হবে না। বরং বৈষ্ণব সাজা অবৈষ্ণব, যারা বৈষ্ণব ব্রুব, তাদের সঙ্গ করে আমারই ক্ষতি হবে। এখানে তো আর তর্ক বিতর্ক চলে না। তা যাই হোক, তা বাবাজি মহারাজ এখানে বললেন মায়া বহুরূপিণী, বহু প্রকার প্রতারণা জানে, এটি ঘটনা। অতএব আমাদেরকে জানতে হবে যে কোনো বিষয়ে এখানে আমরা প্রতারিত হচ্ছি না তো। এইসব বিষয় আমরা আগে আলোচনা করেছি শ্রীল ঠাকুর মহাশয়ের শিক্ষা থেকে, যে গুরুকরণ ইত্যাদি, অনেকে গুরু স্বীকার করেছেন, পরীক্ষা করেছেন না, পরীক্ষা করা হয়নি, তাহলে এখন একবার পরীক্ষা করে দেখা দরকার। পরীক্ষা করে গুরুদেবের কাছে দীক্ষা দিয়ে নিতে হয়, আশ্রয় নিতে হয় বা আনুগত্য করতে হয়। তখন গুরুও পরীক্ষা করেন, যে শিষ্য সত্যিই ভগবত সেবা করতে চায় না অন্য কিছু চায়, একটা সমাজ চাইছে না নিজের অনেক সুবিধা, রোগ শোক আছে, অসুবিধা আছে, সেইগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য ধোপা নাপিত রাখার মতো আমাকেও গুরু করতে এসছে। শুদ্ধ ভক্ত হলে তিনি এগুলি দেখবেন, তিনি পরীক্ষা নেবেন শিষ্যের, সত্যিই তুমি কি চাও, না হলে সরিয়ে দেবেন। এই জন্য শুদ্ধ বৈষ্ণবদের অনেক সংখ্যক শিষ্য হয় না, অনেক শিষ্য হয় না।
খুব মহাবৈষ্ণব শক্তিশালী, তাদের কাছে তো আকর্ষিত হয়ে অনেক আত্মা আসবেনই, কিন্তু তবুও তারা অনেককে ফিরিয়ে দেন। তো সেখানে যেমন গুরুদেব শিষ্যকে পরীক্ষা করবেন প্রকৃত গুরু হলে, প্রকৃত গুরু না হলে করবেন না, শিষ্যের সংখ্যা বাড়লেই ভালো। আজকে 10,000, আগামীকাল 20,000, তারপর 50,000, 1 লক্ষ, 2 লক্ষ, সংখ্যা বাড়লেই তো ভালো। নেমেছি গুরুগিরি করতে, শিষ্যই যদি বেশি সংখ্যক না হলো তাহলে আর কি লাভ। কিন্তু প্রকৃত গুরু, প্রকৃত মহাবৈষ্ণব তিনি অনেক পরীক্ষা করবেন। তেমনি শিষ্যেরও উচিত পরীক্ষা করা। শিষ্য হয়ে, সামান্য জীব হয়ে গুরুকে পরীক্ষা করব, হ্যাঁ সেই কথাই তো লেখা আছে শাস্ত্রে, শিষ্যও পরীক্ষা করবেন। এখন সেইটি যদি না হয়ে থাকে, এখন একবার পরীক্ষা করা দরকার। যদি দেখা যায় না সত্যিকার তিনি শুদ্ধ বৈষ্ণব নন, ভজনশীল বা ভজনপরায়ণ নন বা ভজনানন্দী নন, তাহলে ত্যাগ করতে হবে। না হলে জানতে হবে এনার মধ্যে মায়া আছে, মায়া আমাকে প্রতারণা করেছে। জীবকে হরিভজন করিতে দেয় না। মায়া কত মায়া দেখাইয়া বলিতেছে, ঘরে যাইও না, সাপে খাইবে, সাপে খাওয়া প্রসাদ পাইও না, মারা যাইবে। একথা বললেন বাবাজি মহারাজ। কত রকম করলো এইটুকুর মধ্যে, দেখলেন মা কি চলে গিয়েছেন, তারপরে এইসব কথা বলছেন, কারণ তার সামনে বললে তিনি কষ্ট পাবেন, অহেতুক তিনি কষ্ট দিতে চান না, কারণ তিনি তো প্রীতি করেছেন তার দিক থেকে। এখন বাবাজি মহারাজের দিক থেকে আমাদেরকে শিক্ষার জন্য এই কথা তিনি বললেন। অর্থাৎ এই বৃদ্ধা স্ত্রীলোকটি তিনি যে স্নেহ আদি করলেন, যাকে বাবাজি মহারাজ মা বলছেন, তার সম্বন্ধে বাবাজি মহারাজ বলছেন জীবকে হরিভজন করতে দেয় না মায়া। সে কত মায়া জানে, দেখলে এখনই কত রকম ভাবে আমাকে সহানুভূতি দিয়ে, সহানুভূতির আড়ালে এই মায়া ধীরে ধীরে আমাকে গ্রাস করতে, একটুখানি নেওয়া হবে আজকে, যান যান ঘরে যান, সেইটি শোনা হবে, আগামীকাল আরেকটু শোনা হবে, মাতৃভাবে তিনি স্নেহ করতে আসবেন, এইসব হতে থাকবে। তখন দেখা যাবে যে মায়া আমাকে সম্পূর্ণরূপেই গ্রাস করে নিয়েছে। অল্পই হয়, প্রথমে যখন ঝড় জল হয়, ঘরে জানলা দরজা বন্ধ করে দেয়, সেখানে যদি একটু ছিদ্র থাকে সেইখান দিয়ে ঝড় ঢুকতে শুরু করে। সেইখানটা প্রথমে ঝড় ঢোকে, জল ঢোকে, নরম হয়, সেইখানটা একটু ভাঙে, তাহলে আরেকটু বড় ছিদ্র হয়, তারপর আরও হাওয়া, আরও জল আসতে পারে, তারপর দেখা যাবে যে জানলাটাই পুরো ভেঙে গেল। জানলাটাই ভেঙে গেল, তখন আরও ঝড় জল ভিতরে আসতে থাকে, তখন ভিতরে ঘর আসবাবপত্র সব কিছুই নষ্ট করে দেয়, পুরো বাড়িটাই নষ্ট করে দিতে পারে। কিন্তু প্রথমে একটি মাত্র ছোট্ট ছিদ্র ছিল, এইরকম। তো বাবাজি মহারাজ বলছেন যে মায়া খুব ধীরে ধীরে সামান্য সহানুভূতি দিয়ে শুরু করে ছল করে ধীরে ধীরে প্রবেশ করতে চায়। মায়া বহুরূপিণী, বহু প্রকার প্রতারণা জানে, জীবকে হরিভজন করতে দেয় না। মায়া কত মায়া দেখাইয়া বলিতেছে, ঘরে যাইও না, ঘরে যেও না, ঘরে যাবেন না বাবাজি মহারাজ, সাপে কামড়াবে, সাপে খাওয়া প্রসাদ পাবেন না, মরে যাবেন। এরপর আর একটু আছে, আমরা আগামী দিন পড়ব। ধন্যবাদ, প্রণাম। সময় হয়ে গেছে, যদি কেউ কিছু বলতে চান অবশ্যই বলতে পারেন। জয় বাবাজি মহারাজ, জয় প্রভুপাদ, জয় গুরু মহারাজ। আপনাদের সকলের চরণে ধন্যবাদ, প্রণাম।